Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলামপ্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি। এই ভাদ্র মাস উপলক্ষে আপনাদেরকে রাজমোহনী তাবিজ যদি কারো নিচে, মানে রাজমোহনী না সরি, নরসিংহ তাবিজ যাদের নিতে ইচ্ছুক, যে এই তাবিজ কেউ কাটতে পারে না। এই তাবিজ কাটার কোনো 108 রকমের গাছের শিকড় দিয়ে প্লাস রাজমোহনীর নকশা দিয়ে এবং রাজমোহনীটা ফ্রি আর কি ওর সাথে, এবং ই দিয়ে আপনার শরীর বন্ধক সারা জীবনের জন্য। কেউ আপনাকে জাদু টোনা কুফরি কালাম কোনো কিছু করতে পারবে না, আপনার সবকিছু বাধা বন্ধ যা আছে সব খুলে যাবে, সব ক্লিয়ার হয়ে যাবে। এবং এই তাবিজের গুণাগুণ কত কি সবকিছু আপনাদের মাঝে আজকে খুলে বলবো এবং কিরকম কি হাদিয়া সবকিছু আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, আপনি কেন নরসিংহ তাবিজ ধারণ করবেন? পৃথিবীতে যত তাবিজ আছে এর ভিতরে মানে কবচ আছে, এর ভিতরে নরসিংহ কবচ আছে শ্রেষ্ঠ কবচ, যে কবচ কাটা যায় না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এমন কোন তান্ত্রিক নাই যে নরসিংহ তাবিজ কাটবে, এমন কোন তান্ত্রিক জন্মায় নাই। আর এই নরসিংহ তাবিজ আমি আপনাদেরকে দিব, সাথে যে দেখেন এরকম ডিব্বার ভিতরে এখানে নরসিংহ তাবিজও আছে আর ইও আছে, আপনার শরীর বন্ধক তাবিজ থাকবে, মানে নরসিংহটাই শরীর বন্ধের জন্য, এটাই আপনার শরীর প্রোটেকশন করবে, জিন ভূত থেকে আক্রমণ বাধা সেটা কেটে যাবে, আপনার যদি দোকানে বেচা কিনা বন্ধ হয়ে থাকে সেটা খুলে যাবে, আপনার কোনো কিছু হচ্ছে না আয় উন্নতি সেটাও আপনার রাস্তা খুলে যাবে, আপনার পথ সুদীর্ঘ হবে, আপনার আয় উন্নতি বাড়বে, আপনার হাতে টাকা থাকছে না সেগুলো হবে, সবকিছু মোনামুনি রাজারানী দিয়ে টিয়ে সাথে লজ্জাপতি দিয়ে, এবং এর সাথে আপনার রাজমোহনী তাবিজও অ্যাড করে একসাথে দিয়ে দেওয়া হবে। যদি নিতে চান এই ভাদ্র মাস উপলক্ষে আমরা বিশেষ ছাড়ে দিব, ভাদ্র মাস উপলক্ষে বিশেষ ছাড়ে দিব। বিশেষ ছাড় কিরকম? রাজমোহনী তাবিজ একটা কিনতে গেলে আপনারা 10,000 টাকা নিচে পারবেন না, কোথাও থেকে পাবেন না। কিন্তু যদি কেউ রূপা এবং স্বর্ণের একটা ফোঁটা দিয়ে এরকমের নিতে চান, তার ক্ষেত্রে প্রযোজ্য হবে 5,000 টাকা, রাজমোহনী প্লাস নরসিংহ তাবিজ একত্রে।
আর যিনি স্বর্ণের ফোঁটাটা দরকার নাই, শুধু রূপার ঠোলে নিবেন, তার জন্য হাদিয়া মাত্র 3500 টাকা, 3500 টাকা। রাজমোহনী প্লাস নরসিংহ কবচ 3500 টাকা, একদম খাঁটি চাঁদের রূপার ঠোলে পাবেন, খুব সুন্দর আকারে 3500 টাকায় পাবেন, 3500 টাকায়। এর জন্য আপনাকে 500 টাকা অ্যাডভান্স করলেই আপনি জিনিসটা, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা দিলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনি বাকি টাকা দিয়ে তুলে নেবেন। 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা করে দিব। আর এই তাবিজ থাকলে পরে আপনার আয় উন্নতি, ব্যবসা বাণিজ্য সবকিছু খুলে যাবে। যে আপনাকে সম্মান করে না তিনিও সম্মান আপনাকে দেখাবে। আর যদি কেউ দস্তার ঠোলে নিতে চান, দস্তার ঠোলে একদম দস্তায়, তাতেও কাজ হবে, হবে না এমন না, 75%-এর মতন কাজ করবে। সেটার মূল্য রাখছি আমরা মাত্র 2500 টাকা। 3500, 2500 আর হচ্ছে 5000 টাকা। এখন কোনটায় আপনারা যাবেন আপনাদের ব্যক্তিগত উদ্দেশ্য। যদি কেউ নিতে ইচ্ছুক আর কি, আমি কাউকে জোর করব না, যদি নিতে চান এই ভাদ্র মাস উপলক্ষে আমি বিশেষভাবে ছাড় দিচ্ছি। তাহলে আপনি পাচ্ছেন কি নরসিংহ এবং রাজমোহনী তাবিজ দুইটা একই ঠোলের ভিতরে 108 রকমের গাছগাছালির শিকড় এবং রাজা রানী মোনামুনি সবকিছু দিয়ে, যাতে আপনারই হয়, আপনার ভাগ্য পরিবর্তন হবে। আপনাকে যদি কোনো কেউ জাদুটোনা করে থাকে সেগুলো কেটে যাবে, আপনি সব দিক থেকে রেহাই পাবেন। তাবিজটা ছোঁয়ানো মাত্রই আপনার শরীরে আপনি বুঝতে পারবেন। আর এই কবচটি এমনই একটা কবচ, যদি আপনার কোথাও বাটি চালান দিতে ইচ্ছা হয়, ওই কবচটা বাটিতে রেখে তুলা রাশি ব্যক্তিকে শুধু হাত রাখতে বলবেন বাটিতে, বাটি নিয়েও কোনো মন্ত্র পড়তে হবে না, এমনি বাটি চলবে। যদি আয়না পরা দিতে হয়, ওই কবচটা শুধু আয়নায় তিনবার টোকা দিবেন আর বলবেন এই আয়নায় করিয়া ভর, এই তাবিজের গুণে আয়নায় করিয়া ভর, অমুকের পুত্র অমুক কোথায় আছে দেখাও, বা যা জিনিস চড়ে গেছে তা দেখাও। শুধু তাবিজটি দিয়ে আপনি করতে পারবেন। এই তাবিজের এতটাই ক্ষমতা থাকবে। আর যদি আপনার চেক করতে ইচ্ছে হয় যে তাবিজের অরিজিনাল ক্ষমতা আছে কিনা, তাহলে কোনো তুলারাশি ব্যক্তিকে ওই তাবিজটা তার সামনে ধরে বলবেন যে একটু ধরো তো, ধরলে পরে দেখবেন যে ছিটকে মাইরে লাফ দিছে, সাবধান, তারা আবার ধরে আবার কিন্তু থামাইতে গেলে একটা মন্ত্র লাগবে, সেই মন্ত্র দিয়ে তাকে থামাতে হবে। ধরান, তবে মন্ত্রটাকে আমি বলে দিচ্ছি, ইয়া হাফিজুর রহিম রহমান খলিফায়ে দোয়াম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়কে জিন ইনসান কা বাদশা সুলাইমান ইবনে দাউদ। এটা আপনারা যদি পার্সেলে নেন তখন সেখানে লিখিয়ে পাঠাই দেওয়া হবে, এবং এটার আমরা গ্যারান্টি দিয়ে দেবো 25 বছরের, আপনাকে রসিদ সহকারে আমরা দিয়ে দেব। যে যেভাবে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ভাদ্র মাস উপলক্ষে আপনাদের এই বিশেষ ছাড় দিচ্ছি। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই সরাসরি ফোন করে আপনি পুরুষ হলে আপনার নাম, আপনার আব্বার নাম, মহিলা হলে আপনার নাম, আপনার মায়ের নামটা দিয়ে 500 টাকা দিয়ে আপনি অ্যাডভান্স করতে আপনার স্থানে পাঠিয়ে দেওয়া হবে। ওইখান থেকে ক্যাশ অন ডেলিভারি বাকি টাকা দিয়ে আপনি পেমেন্ট করে নেবেন। বলে দিচ্ছি 5000 টাকা, 3500 টাকা, 2500 টাকা, কোনটা নেবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, নিলে নিতে পারেন, না নিলেও সমস্যা নাই। যাই হোক, এটুকু ছিল আজকের ভিডিও। সবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।